হ্যাঁ,
ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
তোমার বাড়ি কোথায়? যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা, তুমি করতে কি?
অভিনয়, dance, which I have completed, and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, R we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.
বলছে একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, যে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি, বোলপুরে হোস্টেলে থাকতো।
আচ্ছা আচ্ছা
এবারে ওর আসল বাড়ি হচ্ছে Kolkata বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাষা ঠিক কর,
দিয়ে আমাদের ওই পাড়াতে গেছিলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভাষা ঠিক কর, it's an exclusive
আচ্ছা আচ্ছা।
যা হয় একটু মাথায় Problem হয়ে গেছে আর কি।
from Ujan.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।